ইউক্রেনের মতোই সংকট তৈরি হতে চলেছে মধ্যপ্রাচ্যে। হঠাৎ এমন শঙ্কার কথাই জানিয়েছে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফাঁদে পা দিয়েছে আর্মেনিয়া ও আজারবাইজান, যার কারণে মধ্যপ্রাচ্যে আমেরিকা সহ যুক্তরাজ্য ও মার্কিন সমর্থিত সামরিক জোট ন্যাটোর প্রভাব বাড়বে। ফলে ইউক্রেনের মতোই আরেকটি সংকটের মুখে চলে যাবে মধ্যপ্রাচ্য। আর্মেনিয়া ও আজারবাইজানের মাঝে কয়েক দশক ধরে চলা সংঘাতের অবসান নিয়ে সম্প্রতি হোয়াইট হাউসে একটি শান্তি চুক্তিতে সই করেছে দুই দেশ। ট্রাম্পের মধ্যস্থতায় হয়েছে এই চুক্তিটি। এর মাধ্যমে দুই দেশের মাঝে কিছু গুরুত্বপূর্ণ পরিবহন রুট উন্মুক্ত হবে। সেই সাথে অঞ্চলটিতে যুক্তরাষ্ট্রের প্রভাব বাড়বে বলেও শঙ্কা জানিয়েছেন বিশ্লেষকরা। বিতর্কিত নাগার্নো কারাবাখ অঞ্চল নিয়ে আর্মেনিয়া ও আজারবাইজান কয়েক দশক ধরে বিবাদে জড়িত রয়েছে। এখন পর্যন্ত দেশ দুটি এই অঞ্চলটিকে ঘিরে দুইবার যুদ্ধে জড়িয়েছে। তবে শান্তি চুক্তি সইয়ের ফলে যুদ্ধের মাঠের চিত্রে পরিবর্তন আসার সম্ভাবনাও তৈরি হয়েছে। এদিকে আর্মেনিয়া ও আজারবাইজানের মাঝে জাঙ্গেজুর করিডোর নির্মাণ নিয়ে সরব অবস্থানে ইরান। বিষয়টির তীব্র সমালোচনা করে আইআরজিসির রাজনৈতিক উপপ্রধান ইয়াদোল্লাহ জাভানি বলেন, দেশ দুটি ট্রাম্পের ফাঁদে পা দিয়েছে, যার ফলে এই অঞ্চলে যুক্তরাষ্ট্র, ন্যাটো ও যুক্তরাজ্যের প্রভাব বৃদ্ধি পাবে। প্রতিবেশীদের উপেক্ষা করেই এই সিদ্ধান্ত নিতে চলেছে আর্মেনিয়া ও আজারবাইজান। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কৌশলগত ভুলের কারণে দেশটির সার্বভৌমত্ব ও আঞ্চলিক অখণ্ডতার উপর ভারী প্রভাব পড়েছে। আর আর্মেনিয়া ও আজারবাইজান ট্রাম্পের কাছে নিরানব্বই বছরের জন্য একচেটিয়া ইজারা দিয়ে একই রকম পরিণতির দিকে ঝুঁকতে চলেছে। দশ আগস্ট এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম Iran international.
Bashundhara tissue, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
আর্মেনিয়ার দক্ষিণাঞ্চল ব্যবহার করে আজারবাইজানকে তার নিজস্ব খণ্ডিত ভূখণ্ড নাখচিভানে প্রবেশের অনুমতি দিতে একটি করিডোর চালু করার প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। যদিও এই এলাকাটি বর্তমানে আর্মেনিয়ার দখলে রয়েছে, তবে করিডোরটি নির্মাণ করার জন্য যুক্তরাষ্ট্রের একটি বেসরকারি কোম্পানিকে ইজারা দেওয়া হতে পারে বলে জানা গেছে। Srijan Mahmud, news twenty four.